हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। আমার ভাইয়েরা, বাবাজিরা, ও ছেলেরা, ওই কিতাবের ভিতরে লেখা রয়েছে একটা তলিবুল ইলম রাস্তার ধারে ঝুপড়ি ঘর, ওই ঘরের মধ্যে সন্ধ্যার পরে কেরোসিনের বাতি জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করছিল। আগে যখন এই বিদ্যুৎ ছিল না তখন গ্রামাঞ্চলে তো দেখেছি ল্যাম্প ছিল, ছোট ছোট কেরোসিনের বাতি জ্বলতো, হারিকেন জ্বলতো, লণ্ঠন চলতো। তো এই একটা ছেলে একদম রাস্তার ধারেই বাড়ি, ঝুপড়ি ঘর, কেরোসিনের বাতি জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করছে। এখন কেরোসিন তো ফুরিয়ে গেছে, আর বাতি আস্তে আস্তে করে বাতিটাও নিভে ঘর অন্ধকার। ওই ছেলেটা খুব আফসোস করে বলছে, আল্লাহ তুমি আমাকে এত অসহায় কেন বানালে? আল্লাহ আমার কাছে পয়সা নেই, আমার কেরোসিন ফুরিয়ে গেছে, আমি যে কেরোসিন কিনে এনে বাতি জ্বালিয়ে আজ রাত্রে তোমার কালাম পড়বো সেরকম তো সুযোগ নেই, আমাকে এত অসহায় তুমি কেন বানালে? আর ঠিক ওই সময় ওই রাস্তা দিয়ে একটা লোক মদ খেতে যাচ্ছে। ও সারা জীবনে মদ ছাড়া কিছু চিনত না, জীবনের কোনো ভালো কাজ নেই, একটা সাজদাও দেয়নি জীবনে, কোনো আমল নেই, আর এমন পাপ নেই যে পাপ কাজ সে করত না। ওই মাতালটা আর ও যাচ্ছে মদ খেতে, আর ছেলেটার বাতি নিভে গেছে, আল্লাহর কাছে এরকম বলছে। ওই মাতালটা ওই ঝুপড়ির ভিতরে গিয়ে বলছে, এ বাবা ছেলে, তুমি কি জানো বলছিলে? বলে, চাচা যান, আমার কেরোসিন নিভে গিয়েছে, আমি কি আজ রাতে আমার আল্লাহর কালাম আর তেলাওয়াত করতে পারবো না? আমার কাছে কিছু নাই, তাই আমি আল্লাহকে বলছিলাম, আল্লাহ পাক, তুমি আমাকে এত অসহায় কেন বানালে আল্লাহ?
এই মাতালটা বলছে, দাঁড়াও দাঁড়াও, এ বাবা, আমি মদ খেতে যাচ্ছিলাম, তো এই মদ কেনার টাকাটাই আমার পকেটে রয়েছে, তো আজকের আর মদ খাবো না। আমার এই মদের টাকা দিয়ে তোমার কেরোসিন কিনে এনে দিচ্ছি, তুমি বাতি জ্বালিয়ে আল্লাহর কোরআন পড়ো। এই বলে পাশে একটা দোকান, ওই দোকানে গিয়ে ওর মদ কেনা টাকা দিয়ে কেরোসিন কিনেছে। কিনে ওই ঘরে এসে বলছে, এই নাও বাবা, এই নাও, আমি কেরোসিন এনে দিয়েছি, বাতি জ্বালাও, আল্লাহর কালাম তেলাওয়াত করো। আর শোনো, আগামী কাল থেকে আমি আর মদ খাবো না। আমি যে টাকা দিয়ে মদ খেতাম ওই টাকাটা আমি তোমার কোরআন তেলাওয়াত করবার জন্যই আমি খরচ করব বলে চলে গেছে, বাড়ি চলে গেছে। ওরা মদ খাওয়া হলো না ওদের। আল্লাহর কি খেলা শান। ও বাড়িতে গিয়ে ওই রাত্রি সেই মদটা মারা গেছে। জীবনে একটা কোনো আমল নেই, নেকি নেই, কিন্তু বাড়ি গিয়ে রাত্রিবেলায় মরে গেছে। সকালবেলা গ্রামের মানুষেরা এক জায়গায় হয়ে যায়, সবাই বলে না না, আমরা একে কাফন দেব না, দাফন করবো না, জানাজা পড়বো না, কারণ এই জীবনে কোনো আমল নাই, এ বড় পাপাচার, ও মদ ছাড়া কিছু চিনত না, না না, একে আমরা কবর দেব না। চল এই লাশটা ধর, মাঠের মাঝখানে ফেলে দিয়ে আসি, চিল শকুনে খেয়ে নি, শিয়াল কুকুরে খেয়ে নি। গ্রামের কিছু ছেলেরা সেই লাশ নিয়ে দূরে একটা মাঠে ফেলে দিয়ে এসে, মাঠে ফেলে দিয়ে এসে। এখন ফেলে দিয়ে ওরা বাড়ি চলে এসে সেই লাশটা মাঠে পড়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন পড়ে আছে, পচিনি, ফুলিনি, গন্ধ হয়নি, পোকা হয়নি, শিয়াল কুকুরেও খায়নি, চিল শকুনেও খায়নি, টাটকা তাজা লাশ পড়ে আছে। এখন ওই সাব ডিভিশনের মধ্যে আট জনা আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, ওলি বান্দা ছিল, আট জন। সপ্তম দিনে এক জায়গা তো বাড়ি না, এখানে একজন আর পাঁচ মাইল দূরে একজন আর দশ মাইল দূরে একজন আর বাড়ি। আর ওই সপ্তম রাত্রে এই আট জনা ব্যক্তি স্বপ্ন দেখছে, একই স্বপ্ন। কে যারা বলছে, হে আল্লাহর বান্দা, অমুক জায়গায় একটা লাশ পড়ে রয়েছে, তোমার কপাল তোমার ভাগ্য যদি খুলে দিতে চাও দেরি করো না, সকালবেলা চলে যাও, লাশটাকে তুলে এনে গোসল দাও, কাফন দাও, জানাজা নামাজ পড়ে কবর দিয়ে দাও, তোমাদের ভাগ্যের দরজাখানা খুলে যাবে।
বিভিন্ন জায়গা থেকে আটজনা মানুষ স্বপ্নে দেখা ঠিকানায় গিয়ে দেখছে একটা লাশ পড়ে আছে। আটজনা এক জায়গা হয়ে গেছে। এই আপনি বলে আমি এই স্বপ্ন দেখেছি, আপনি বলে আমিও এই স্বপ্ন দেখেছি। সেই লাশটা নিয়ে ওই গ্রামে এলো, যে গ্রামে ওই লোকটার বাড়ি ওই গ্রামে এলো। বড় এক ময়দান, ময়দানে লাশ রাখা হলো। এই আটজনা মিলে গোসল দিয়ে দিল, কাফন পরিয়ে দিল, জানাজার নামাজের জন্য রেডি হয়। সব গ্রামের মানুষেরা ময়দানে ভরে যায়, আবাল বৃদ্ধ বনিতারা ওই ময়দানে জমায়েত হয়ে যায়। সবাই বলে, হে আল্লাহর প্রিয় বান্দারা, আমরা ঘৃণা করে ওই লাশটাকে ফেলে দিয়ে এলাম। ও জীবনে কোনোদিন ভালো কাজ করে না, ও সারাবি, আর আপনারা কেন লাশ তুলে গোসল দিয়ে কাফন দিয়ে জানাজার জন্য তৈরি হন? ব্যাপার কি? এনারাও দেখছে সত্যি, কারণটা কি? এখন এই আটজনা বলছে, এই যারা এখানে আছো ভাই, তোমরা কেউ জানো এই লোকটার জীবনের বিশেষ কোনো আমল আছে? কেউ জানো? সবাই বলছে না না, আমরা সবাই জানি ওর কোনো ভালো আমল। আর সে কেরোসিনের দোকানদার ওখানে ছিল, সে আস্তে আস্তে আগিয়ে বলছে বলছে হুজুর, যে রাত্রে ও মারা গিয়েছিল আমি জানি, ওই রাতে ওর মদ কেনা টাকা দিয়ে একটা তলিবুল এলেমকে কেরোসিন কিনে দিয়েছিল, যাতে রাতের বেলা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে। আর এই তলিবুল এলেমটাও ছিল ওখানে। সে কাঁদতে কাঁদতে সামনে এসে বলছে, আমি হতভাগা সেই তলিবুল এলেম, ওই রাত্রেরও তো অধিক কিন্তু ও আমার কাছে ওয়াদা করেছিল আর জীবনে কোনোদিন মদ খাবো না, ওই মদ কেনা টাকা দিয়ে আমার কোরআন তেলাওয়াত করবার পারপাস খরচ করবে। আর জন আল্লাহর ওলি বললেন, জীবনে কোনোদিন কোনো ভালো নেকির কাজ যেহেতু নাই, তারপরেও ওই রাতের আমলটা ওর জীবনের প্লাস পয়েন্ট হয়ে গিয়েছে, ওর জীবনের বড় একটা আমল হয়ে গিয়েছে। এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে আমাদেরকে বলে দিয়েছেন, সবাই জানাজার জন্য দাঁড়িয়ে যায়, জানাজা আদায় করে নিয়েছে, কবর দিয়েছে, কবর দিয়েছে, যার বাড়িতে চলে যায়। ওই রাতের বেলা ওই আটজন আল্লাহর ওলিরা রাতের বেলা স্বপ্ন দেখে, ওই তলিবুল ইলমটাও দেখে যে মদিনাতুল মুনাওয়ারার সবুজ গম্বুজের নিচে আমার রাসূলুল্লাহ বসে আছেন, নবী পাকের সাহাবায়ে কেরামেরা বসে আছে। আর ওই সারা সাহাবীটা, ওই মাতালটা আমার রাসূলুল্লাহর পাশে বসে আছে। এরা তো অবাক, জীবনে তো কোনোদিনও একটা নেকির কাজ করেনি, না হয় একদিন একটা তলিবুল ইলমকে একটু কেরোসিন কিনে দিয়েছিল যাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে, তাই এত সম্মান, সবাই অবাক, নির্বাক। নবী আমার বলেন, এ বাবা, তোমরা কি বড় অবাক হয়ে গেলে? এ তো সারাবি ছিল ঠিক আছে, কিন্তু যে রাতে ও মারা গিয়েছিল ওই রাতের আমলটা আমার আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। একজন তলিবুল ইলমকে কোরআন তেলাওয়াত করবার জন্য কেরোসিন কিনে দিয়েছিল, হলেও তার মদ কেনা টাকা দিয়ে আগামী দিনে ওয়াদা করেছিল। আমার রাসূলুল্লাহ বলেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, ইমানদারদের নিয়ত করাটা আমল করার চাইতে ভালো। তাই আমার আল্লাহ পাক ওই আমলের ওসিলায় ওর সারা জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জাহান্নামের আগুনটা হারাম করে দিয়ে জান্নাতের সত্তর জনা হুরের সঙ্গে আমার আল্লাহ পাক ওকে বিয়ে দিয়েছে। আর এত বড় সম্মান দিয়েছে আমি রাসূলুল্লাহ ও আমার পাশেই বসে আছে। সব আমল বরবাদ হতে পারে, জায়ে হয়ে যেতে পারে, কিন্তু কোরআনের খিদমত, জি ইলমের খিদমত, এটা বেকার যাবে না।